সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতাশে জুন বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম রয়েছে গেনারে শীর্ষ তালিকায় থাকা শেয়ারটির ইনকাম তিন গুণ বেড়েছে এবং মানি ফ্লো দ্বিগুণ বেড়েছে। এই শিরোনাম নিয়ে আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটি একটি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার এবং শেয়ারটি গেনারের দিক দিয়ে গত দিন আমরা দেখছি শীর্ষ তালিকায় এক নম্বরে অবস্থান নিচ্ছিল হিডেলবার্গ সিমেন্ট। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখুন, গেনারের দিক দিয়ে শীর্ষ তালিকায় শীর্ষে থাকা হিডেলবার্গ সিমেন্ট শেয়ারটির নিয়ে আলোচনা করছি। নব্বই হাজার আটশো চৌত্রিশটি ভলিউম নিয়ে এক কোটি উননব্বই লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে পাঁচশো ছেচল্লিশ ট্রেড হয়ে দিন শেষে উনিশ টাকা বিশ পয়সা দাম বেড়ে দশ পার্সেন্ট ইনক্রিজ করে দুশো এগারো টাকা বিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। এই হিডেলবার্গ শেয়ারটির আমরা যদি ফান্ডামেন্টাল রেশিও দেখি তাহলে দেখব সিমেন্ট সেক্টরের এই ক্যাটাগরির শেয়ারটির পেড আপ ক্যাপিটাল সাতান্ন কোটি টাকা, মার্কেট ক্যাপিটাল এগারোশো তিরানব্বই কোটি, অথরাইজ ক্যাপিটাল একশো, লং টার্মে মাত্র তেরো কোটি পঞ্চাশ লাখ লোন, শর্ট টার্মে চারশো নয় কোটি লোন, রিজার্ভ রয়েছে তিনশো তেইশ কোটি। শেয়ারটির রিজার্ভের চাইতে লোন অবশ্য বেশি রয়েছে। এদিক দিয়ে ফান্ডামেন্টালের একটা খুব একটা ভালো বিষয় আমরা দেখছি না। তবে শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু সাতষট্টি টাকা বিশ পয়সা, অসাধারণ একটা নেট অ্যাসেট ভ্যালু। আমরা জানি নেট অ্যাসেট ভ্যালু থেকে শেয়ারটির প্রাইস দশ গুণ হলেও ফান্ডামেন্টাল হিসেবে ধরা যায়। এবং বর্তমানে শেয়ারটির উল্লেখযোগ্য একটি বিষয় হলো শেয়ারটির ইপিএস দেখুন সাত টাকা উনষাট সরি সাতাশ টাকা চুরাশি পয়সা, যা বর্তমানে পি রেশিও সাত দশমিক পাঁচ নয়। খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। পাঁচ কোটি পঁয়ষট্টি লাখ শেয়ার ডিসেম্বর ক্লোজিং শেয়ারটির আমরা ডিভিডেন্ড হিস্ট্রি দেখি তাহলে দেখব, দেখুন দুই হাজার আর বাইশে দশ পার্সেন্ট এবং দুই হাজার তেইশে পঁচিশ পার্সেন্ট ডিভিডেন্ড তারা প্রদান করেছে, তার পূর্বে ছাব্বিশ পার্সেন্ট। সুতরাং শেয়ারটি পঞ্চাশ পি পর্যন্ত লোন বিশেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী পঞ্চাশ পি পর্যন্ত থাকবে। তো যেহেতু শেয়ারটি সাতাশ টাকা চুরাশি, সেহেতু পঞ্চাশ টাকা পঞ্চাশ পি যদি ধরা যায় তাহলে আমরা দেখব শেয়ারটি প্রায় বারোশো টাকার কাছাকাছি পর্যন্ত লোন মার্জিন বলবৎ থাকবে, যেহেতু শেয়ারটির ইপিএস সাতাশ টাকা চুরাশি।
টোটাল পাঁচ কোটি পঁয়ষট্টি লাখ শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার। তারা পঁচিশ পার্সেন্ট ক্যাশ গতবার দিয়েছিল দু হাজার তেইশে। Dividend yield one point one eight percent. আমাদের আজকের আলোচনা সময় ইনকাম তিন গুণ বৃদ্ধি পেয়েছে, সেটা দেখাবো। দেখুন, তাদের অ্যানুয়ালি ইপিএস ছিল আট টাকা তেরো পয়সা, তারপর ফার্স্ট কোয়ার্টার তারা ইপিএস শো করছে এবং ফার্স্ট কোয়ার্টারে ছ টাকা ছিয়ানব্বই পয়সা, that means ষাট টাকার মতো। তাহলে ফার্স্ট কোয়ার্টারে that means আট টাকা থেকে সাতাশ টাকা ইপিএসে রান করছে, সাত টাকা ইপিএস দেওয়ার পরে আঠাশ টাকার মতো। তাহলে আমরা এখানে দেখছি তিন গুণেরও বেশি তাদের আর্নিং হয়েছে। ফার্স্ট কোয়ার্টারে ছ টাকা ছিয়ানব্বই, that means আট টাকা ছিল বাৎসরিক, সে ছয় টাকা ছিয়ানব্বই পয়সা ফার্স্ট কোয়ার্টারে দেওয়ার ফলে তাদের ইপিএস দাঁড়ায় আঠাশ টাকার মতো, সাতাশ টাকা চুরাশি। তো আমাদের সেইখানে আমরা যদি দেখি তাহলে তিন গুণেরও বেশি তাদের আর্নিং বা ইনকাম বেড়েছে। আমাদের আজকের আলোচনা শিরোনামে যথার্থটা দেখলেন। এবার আমরা নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখি। অ্যানুয়ালে একুশ টাকা আটাত্তর ছিল, সেইখানে net operating cash flow first কোয়ার্টারেই তেইশ টাকা, that mean share প্রতি তেইশ টাকা নেট অপারেটিং ক্যাশ ফ্লো হয়েছে। অসাধারণ গ্রোথ। আমরা টোটাল পাঁচ কোটি, খুব একটা বেশি সংখ্যক শেয়ার না, এটা পাঁচ কোটি পঁয়ষট্টি লাখ শেয়ার। মে মাসের হোল্ডিংয়ে যদি দেখি, ডিরেক্টরের কাছে ষাট দশমিক সাতষট্টি পার্সেন্ট, তিন কোটি তেতাল্লিশ। গভর্নমেন্টের কাছে কোনো শেয়ার নেই। ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট বেড়ে ছাব্বিশ দশমিক চৌত্রিশ পার্সেন্ট, এক কোটি উনপঞ্চাশ লাখ। ফরেন কোটায় শূন্য দশমিক শূন্য তিন কমে শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট। পাবলিকের বারো দশমিক পঁচানব্বই পার্সেন্ট, তিয়াত্তর লাখ শেয়ার মাত্র পাবলিকের হাতে রয়েছে। খুব কম সংখ্যক শেয়ার পাবলিকের হাতে এই শেয়ারটি। ওই হিডেলবার্গ শেয়ারটির সিমেন্ট শেয়ারটির আমরা যদি তিনশো দিনের এভারেজ প্রাইস দেখি, দুইশো সাতাত্তর টাকা বিশ, সেই লেভেল থেকে অনেক কম, দুইশো এগারো। ম্যাক্সিমাম তিনশো উনপঞ্চাশ, সেখান থেকেও কম। এভারেজ ভলিউম একাত্তর হাজার পাঁচশো একষট্টি, সেই ভলিউম থেকে বর্তমানে আজ গতদিন ভালো একটা ভলিউম হয়েছে। ম্যাক্সিমাম ভলিউম ছয় লাখ নয় হাজার। তো এই ধরনের ভলিউম রিসেন্ট টাইমে হয় নাই, সুতরাং সেই একটা রিস্ক ফ্যাক্টর কাজ করার সম্ভাবনা বর্তমানে পর্যন্ত দেখা যাচ্ছে না। এরপর আমরা দেখব শেয়ারটি তেইশে জুন একশো বিরাশিতে একশো তিরাশি লেভেল ছিল, সেই লেভেল থেকে ছাব্বিশে জুন প্রায় সতেরো এবং এগারো আঠাশ আঠাশ টাকা মতো দাম অলরেডি বৃদ্ধি পেয়েছে, যা তার তেইশে জুন থেকে যদি ধরি ধরা যায় তাহলে প্রায় ষোলো সতেরো পার্সেন্ট অলরেডি ইনক্রিজ করেছে, পনেরো পার্সেন্ট অলরেডি ইনক্রিজ করেছে। তো বন্ধুরা, আমরা এখন এই শেয়ারটির আমাদেরকে দেখতে হবে যে ইতিপূর্বে একটা সাপোর্ট ভ্যালুটাকে আমাদেরকে দেখতে হবে। ক্লোজ ভ্যালু ভিত্তিতে যদি আমরা দেখি একশো পঁচাত্তর টাকা আশি পয়সা, এখানে আমরা তিনটা দেখছি একশো পঁচাত্তর আশি আশি এক ষাট, that means একশো পঁচাত্তর টাকা আশি পয়সাকেই আমরা এটা স্ট্রং সাপোর্ট ষাট সরি একশো পঁচাত্তর টাকা ষাট পয়সাকে আমরা যদি স্ট্রং একটা সাপোর্ট ভ্যালু দেখি, তাহলে এটা থেকে পরবর্তীতে একশো তিরাশি টাকা এই লেভেলও আমরা দেখেছি। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটির পূর্ববর্তী ক্লোজ ভ্যালু রেজিস্ট্যান্সটা কত রয়েছে, সেটা আমরা যদি দেখি তাহলে একশো তিরাশি ক্রস করেছে, একশো সপ্তাশি, একশো নব্বই, বিরানব্বই এগুলো ক্রস করছে। এখন আমাদেরকে দেখতে হবে এই দুইশো পনেরো টাকা, এরপর দুইশো বিশ টাকা, হ্যাঁ আমরা দুইশো বিশ টাকা পনেরো টাকা এই দুটো লেভেল আমাদেরকে দেখতে হবে। এখন আমাদেরকে প্রথম টার্গেট দেখতে হবে যে এই দুইশো বিশ টাকা এটা ক্রস করছে কিনা। যদি এটা দুইশো বিশ ক্রস করে তাহলে আমাদেরকে পরবর্তীতে দুইশো তিরিশ দেখতে হবে যে এই বিশের পর তিরিশ এটা ক্রস করছে কিনা। এই দুটো রেজিস্ট্যান্স ক্রস করে লেনদেন হলে শেয়ারটির সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা সংক্ষিপ্ত আকারে, তো বন্ধুরা আমাদের এই আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করা উদ্বুদ্ধ উদ্বুদ্ধ প্রলুব্ধ বা নিরুৎসাহিত বা উৎসাহিত করার জন্য না, আপনারা জানেন ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা, তাই অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন, নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কোনো বাই সেল করবেন না। এবার আমরা সংক্ষিপ্ত আকারে টেকনিক্যাল বিশ্লেষণ দেখব শেয়ারটির। জি বন্ধুরা, আমরা হিডেলবার্গ সিমেন্টটির টেকনিক্যাল বিশ্লেষণে ফিরে এসেছি। দেখুন শেয়ারটির আমরা ইসিমোকু ক্লাউডের নিচে রয়েছে, বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে, শেয়ারটি সুপার ট্রেন্ড কনভার্ট হয়ে গেছে। মানি ফ্লো ও আমরা দেখছি, দেখুন মানি ফ্লো দ্বিগুণের বেশি বেড়ে গেছে। আমরা যদি দেখি গত তেসরা জুন সেটির মানি ফ্লো তিরিশ ছিল, সেখান থেকে বর্তমানে মানি ফ্লো পঁচাত্তরে, that means দ্বিগুণের বেশি মানি ফ্লো বেড়ে গেছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে চুরাশি পয়েন্ট একচল্লিশ সুপার আপট্রেন্ড লেভেলে তৈরি হয়েছে। এডিএক্স এর মান আপট্রেন্ডের দিকে যাচ্ছে, যদিও স্ট্রং আপট্রেন্ড পায়নি এবং স্ট্রং পয়েন্ট হয় নাই। আসাম স্কিলটা down trend level, Bollinger band কিছুটা ওয়াইডেড পজিশন তৈরি করেছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি সাধারণত বিভিন্ন মার্চেন্ট ব্যাংক ইনস্টিটিউটরা এই ইন্ডিকেটারটি ফলো করে অনেক সময়। তো এই ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে এবং জিরো লাইনের উপরে থেকে সুপার আপট্রেন্ড লেভেল তৈরি করে ফেলেছে। কেএসটি লেভেল এখন গ্রিন লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে, জিরো লাইনের উপরে চাই নাই। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করলো, জিরো লাইনের উপরে যায় নাই, সুপার আপট্রেন্ড তৈরি করে নাই। মেজরিটি রুল আমরা দেখছি এখনও ফিফটি ক্রস করে নাই। Mass index uptrend position, momentum indicator strong uptrend position তৈরি করে ফেলেছে। আরএসআই ইন্ডিকেটার সিক্সটি থ্রি, খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই। স্টচাস্টিক আরএসআইও আমরা দেখছি ভালো একটা পজিশন ক্রিয়েট করেছে আপট্রেন্ড পজিশনে। ট্রেন্ড টিএসআই আমরা strong uptrend position, true stain indicator আমরা এখনও ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে, tricks indicator down trend level. Overall এই শেয়ারটি হিডেলবার্গ শেয়ারটি একটি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার এবং শেয়ারটি এর আমরা দেখছি টেকনিক্যালিভাবে মোটামুটি কিছু ইন্ডিকেটার স্ট্রং আপট্রেন্ড পজিশন এবং আপট্রেন্ড পজিশনে কিছু ইন্ডিকেটার ডাউন ট্রেন্ড লেভেলে এখনও রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, নিজে জেনে বুঝে নিজ দায়িত্বে নিজে সিদ্ধান্ত নেবেন, কারো আলোচনা দেখে নেবেন, আমার আলোচনা থেকে কোনো সিদ্ধান্ত নেবেন না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা। তাই সবাই ধৈর্য ধরুন, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নিন, গুজবে কান দেবেন না, প্যানিক হবেন না এবং কাউকেও প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালাম।